কি ভাবছো বন্ধুরা, আগের দিন অন্নপ্রাশনের ডেট নিয়ে ভিডিও দিয়েছি বলে আজকে কি ছেলের অন্নপ্রাশনের জন্য ঘরটা ঝাড়া শুরু করেছি? না না, তেমনটা একদমই নয়। Hello everyone, good morning. Piu's vlog আর একটি নতুন ভিডিওর সাথে নিয়ে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। আজকে সকাল সকাল একটু ঘরটা ইচ্ছে হলো, অনেকটা গরম পড়েছে তো ঘর বাড়ি তাড়াতাড়ি খুব নোংরা হয়ে যায়, ওই জন্য ভাবলাম একটু তাই ঘরটা পরিষ্কার করে নিই সকাল সকাল উঠে, তাই জন্য একটু ঘরটা পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। হ্যাঁ, অবশ্যই ছেলের অন্নপ্রাশনের আগেও আমি ঘর দুয়ার পরিষ্কার করবো, সেই ভিডিও তোমরা অবশ্যই পাবে। আর তারপরে দেখো ঘরটার একটু ঝেড়ে হালকা একটু ঝুল হয়েছিল, বাচ্চা থাকলে তো অবশ্যই ঘর বিছানা সবসময় পরিষ্কার রাখাটাই নিয়ম, তার জন্যই আর কি পরিষ্কারটা করে নিলাম। আর তারপরে দেখো এখন এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি সুন্দর করে, বিছানা টিছানা গুছিয়ে এখন মাথায় শ্যাম্পু দিয়ে স্নান করবো। দেখো এই যে স্নান করে পুজো দিয়ে চলে এসেছি একদম। আর এইসব ঘর ঝাড়লে না মাথাটার মধ্যে প্রচণ্ড নোংরা পড়ে, আর তাছাড়া গরমে এখন খুব তাড়াতাড়ি মাথা নোংরা হয়ে যায়, তো তার জন্য এখন একদম স্নান টান করে চলে এসেছি। এখন চলো পুজো দেওয়া হয়ে গেছে, এখন চা খাবো। এই দেখো আমার মা ছেলেকে নিয়ে ঘুরছে, ওনার তো সকাল হলে একটাই কাজ, ঘুরে বেড়ানো। নাতিকে নিয়ে রান্নাবান্না করে তাড়াতাড়ি করে ঘুরে বেড়াচ্ছে। এই যে চটপট করে সকাল উঠে রান্না করে নেয়, জানে আমরা রান্না করে নিলে আমি নাতিকে নিয়ে ঘুরতে পারবো। এই যে তার বাবা আবার ছেলেকে একটু আদর করে দিচ্ছে। আর দেখো এখন আমি চা খেয়ে নেবো, আর মাকেও, মারও চা খাওয়া হয়ে গেছে, তাই বললাম মা আমরা চা খাচ্ছি, তুমি একটু বিস্কুট খাও। তো এই যে মা তাই বিস্কুটটা খাবে, আর এই যে আমরা এখন চা খেয়ে নিই চলো। তারপরে আবার আমার বর কাজে বেরোবে, এই সব তো একই রুটিন তো চলতেই আছে। আবার কিছুটা রান্না হয়ে গেছে, রান্নার ঘরটা পরিষ্কারও করতে হবে আমাকে। আর দেখো এই যে আমি চা টা খেয়ে এখন চলে এলাম। ছেলের বোতলটা মা ফুটিয়ে রেখেছে, সেই বাটিটাকে সরিয়ে রাখলাম। আর এখন তরকারিটা করে মা কড়াইতেই রেখে দিয়েছিল, বললো তুই একটু নামিয়ে নে, তাই জন্য আমি এখন এই যে তরকারিটা নামিয়ে নিচ্ছি। তারপরে আমার বরকে খেতে দেবো। আর অনেকটা দেরিও হয়ে গেছিলো, এই যে ওই ওইসব সকালে কাজ করতে করতে না দেরি হয়ে গেছে। আর দেখো এই আজকে রান্না করেছিল ডাল আর সয়াবিন আলুর তরকারি। জানো তো গরমে না এখন কিছুই খেতে ভালো লাগছে না, মনে হচ্ছে ডাল ভাতই খাই শুধু। আর তারপরে দেখো দুপুরবেলা আমি ঘরে দই পেতেছিলাম, সেই দই দিয়ে আর কি লস্যি বানিয়ে নিয়েছি। তো এখন এই যে চলো লস্যিটা খেয়ে নিই। আর না তেমন তেমন আমি দুপুরে কোনো ভিডিও করিনি। এখন চলে এসেছি একদম সন্ধেবেলা। কি জানো তো ঘরে বাচ্চা কাচ্চা থাকলে না কখন কি পরিস্থিতি আসে কেউ বলতে পারে না। হ্যাঁ ঠিক তেমনটাই আজকে হয়েছে। আজকে দুপুরবেলা ঠিক করে ভাতও খেতে পারিনি, ছেলে পটি করে আর কি খুব বিতিখিস্তি ব্যাপার করে দিয়েছে, ওই জন্য সন্ধেবেলা খিদে পেয়ে গেছে, তাই জন্য বাড়িতে একটু চাউমিন করে নিয়েছিলাম। আমি আর আমার বর খেয়ে নিলাম। ও অফিস থেকে এসছে, ও সেভাবে গরমে আর খেতে পারেনি, আর তাই জন্য সন্ধেবেলা খিদেও পেয়ে গেছে, তাই ভাবলাম কী খাবো, তাই চাউমিনটাই খেয়ে নিই, দুজনেরই পেটে পেটও ভরে যাবে। আর তারপরে দেখো এখন রাতে রান্নাবান্না করবো। আজকে রাতে করবো হচ্ছে রুটি। তার জন্য দেখো আমাদের যেহেতু আটা নিয়ে আসে, আটা ময়দা সামথিং কিছু একটা নিয়ে আসে শ্বশুর, আমি ঠিক বলতেও পারবো না, ওটা মিশিয়ে রুটি করা হয়, তাহলে নাকি রুটিটা ভালো হয়। ওটাকেই আমি এখন মিশিয়ে নিয়ে আটাটা মেখে নেবো, তাই জন্য এই যে বাটি করে আটাটা তুলে নিচ্ছি। আর তারপরে আজকে রান্না করবো রাতে তড়কা।
তরকাটা আমি বাড়িতেই বানিয়ে থাকি সময়তে। তো আমি যে আজকে তরকা করে নিচ্ছি এখন, চলো প্রায় হয়েই এসছে। এখন কষিয়ে সামান্য একটু তরকা সেদ্ধর যে জলটা রয়েছে সেইটা দিয়ে দেবো। তো দেখো এই যে আমার তরকা ফাইনালি পুরো রেডি হয়ে গেছে। আর তোমরা তো জানোই আমি রুটি করতে পারি না, এখনও সেভাবে শিখে উঠতে পারিনি রুটিটা, তার জন্য তরকাটা করে নিলাম। মা এসে রুটি করবে। তো চলো দেখো যে মা এসে একটু চাটা খেয়ে রেস্ট নিয়ে নিয়েছে, এখন চলে এসেছে রুটি করতে। আর মা জানো তো একটা একটা করে রুটি বানায়, তো সেটাই মা আমাকে শেখাচ্ছিল, দেখ এইভাবে এইভাবে দেখবি, আগে এটা দিয়ে করিস না আর কি, সেটাই বলছিল, সেটাই শিখছিলাম মায়ের থেকে। এখন তো আস্তে আস্তে সবই শিখতে হবে বলো। তো চলো আজকে এই রুটি আর তরকা দিয়ে আজকে রাতের ডিনারটা আমাদের হয়ে যাবে। তো আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে নতুন কোনো ভিডিও, ততক্ষণ সবাই ভালো থেকো, বাই বাই।